আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাসীদের প্রবলেম প্রবলেম প্রবলেম, একটা প্রবলেম সমাধান করতে গেলেই আরেকটা প্রবলেম দেখা দিচ্ছে, আবার আরেকটা প্রবলেম সমাধান করতে গেলেই অন্য আরেকটি প্রবলেম দেখা দিচ্ছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় তাদের বিভিন্ন ট্রাস্টেড ওয়েবসাইট থেকে আমাদেরকে বারবার সতর্ক করতেছে আমরা যেন কোনো প্রতারক চক্রের ফাঁদে পা না দিই। এখন আমরা প্রবাসীরা যদি সতর্ক না থাকি তাহলে নিজেদের ক্ষতি কিন্তু নিজেরাই ডেকে আনতে পারি। খেয়াল করে দেখুন, আমার হাতে একটি পেপারস, এখানে আবশেরের যে মেন ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছে। আবশেরের মাধ্যমে অনেক প্রতারক চক্র প্রবাসীদেরকে প্রতারণার ফাঁদে ফালানোর চেষ্টা করতেছে। আর এখান থেকে আমরা যদি সতর্ক না হই আর এই সকল নিউজ দেখেও যদি আমরা হাসিতে উড়িয়ে দিই তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা বড় রকম বিপদে পড়তে পারি। কারণ অনেকেই মনে করে যারা দেশে আছে বা বিদেশে আছে সব জায়গাতেই কিন্তু প্রতারকের অভাব নেই, আর তারা মনে করে প্রবাসী মানেই কিন্তু তাদের পকেটে হাজার হাজার রিয়াল, আর এগুলোকে কিভাবে প্রতারণা করে হাতিয়ে নেবে এরকম কিন্তু চক্রের অভাব নেই। তাই আমাদেরই উচিত এখন থেকেই সতর্ক হওয়া। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ওয়েবসাইটের লিঙ্ক সম্পর্কে ধারণা দিব এবং কিছু অ্যাপস সম্পর্কে ধারণা দিব যেগুলো আমরা সৌদি আরবে আসার পরপরই আমাদের প্রয়োজন হয়ে থাকে, আর এগুলো কোন ধরনের ওয়েবসাইট এবং কিভাবে আমরা চিনব অরিজিনাল নাকি ফেক, এটা কিন্তু আমাদের ধারণা রাখা প্রয়োজন। কারণ একটা লিঙ্কের মাধ্যমে আপনার পুরো মোবাইল ডিভাইসটিকে হ্যাক করে আপনার আলরাজি ব্যাংক বা এসএনবি ব্যাংক বা অন্যান্য যে সকল সৌদি আরবের ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলো থেকে কিন্তু টাকা তুলে নিবে, আপনি টেরও পাবেন না। যার কারণে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু এই প্রতারণার হাত থেকে বেঁচে যাবে। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলী। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, গতকালই কিন্তু আমি এই নিউজটা পাই, এটা আপসের প্ল্যাটফর্ম থেকে একটি নিউজ পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে, don't be use by fake S M S containing fake link, make sure you access Absher platform by its official website. এখানে বলা হচ্ছে যে আপনার কাছে আবশের থেকে কোনো এস এম এস যদি আপনার মোবাইলে আসে, আগে আপনাকে যাচাই করতে হবে এটা ট্রাস্টেড ওয়েবসাইট থেকে আপনার কাছে এস এম এস এসেছে কিনা। এখন আবশেরের বানান যদি আপনি না জানেন যে আবশের কিভাবে লেখা হয়েছে বা কোনটা আবশেরের অরিজিনাল ওয়েবসাইট, এটা যদি আপনি না চিনতে পারেন, আপনি যদি ওই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার পুরো মোবাইল ডিভাইসটি কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আপনার সৌদি আরবের যে সকল ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেগুলোর অ্যাক্সেস কিন্তু ওই যে প্রতারক চক্র ওরা কিন্তু হ্যাকাররা আপনার ডিভাইসটাকে হ্যাক করে পাসওয়ার্ড টাসওয়ার্ড সবকিছু নিয়ে নেবে, এরপর কিন্তু চাইলেই তারা আপনার অ্যাকাউন্টস থেকে টাকা কিন্তু উত্তোলন করতে পারবে। এটাই কিন্তু এই নিউজটিতে বলা হচ্ছে। এখানে দেখেন আমি কয়েকটা অ্যাপসের কথা আপনাদেরকে বলবো, পাশাপাশি দু একটা ওয়েবসাইটের কথা বলবো। এই সকল ওয়েবসাইট থেকে কিন্তু ফেক এস এম এস আপনার মোবাইলে আসতে পারে এবং আপনি যদি সতর্ক না হন তাহলে কিন্তু বিপদে পড়বেন। নাম্বার ওয়ান হচ্ছে আবশির। আবশির বানানটা কেমনে, আমরা যেটাকে আবশির বলে থাকি, এটার বানানটা হচ্ছে A B S H E R, Absher, A B S H E R, Absher. এই আবশির ব্যতীত যেমন ধরেন এস এর জায়গায় সি থাকতে পারে বা ই এর জায়গায় আই থাকতে পারে, এই সকল বানানের একটা দুইটা অক্ষর উল্টাপাল্টা করে যদি আপনার মোবাইলে কোনো এস এম এস আসে তাহলে ধরে নেবেন ওইটা কোনো প্রতারক চক্রে। এখানে খেয়াল করে দেখুন এই নিউজটিতে আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো, এখানে খেয়াল করে দেখুন, এখানে বলা হচ্ছে W W W dot A B S H I R dot S A, অর্থাৎ আবশির এস যে জায়গায় ই থাকবে সে জায়গায় আই দিয়েছে, ওই আই দিয়ে যদি ডট এস এ থাকে তাহলে বুঝে নেবেন যেটা ফেক লিঙ্ক, এটাতে ক্লিক করলে বিপদে পড়বেন। আবার আপনার আবশির বানানটা ঠিক থাকবে, যেমন এখানে আবশির বানানটা কি বলছিলাম, A B S H E R, Absher বানানটা ঠিক থাকবে, কিন্তু আবশির ডট, ডটের পরে যদি কম থাকে ডট কম, তাহলে বুঝে নেবেন এটা ফেক লিঙ্ক। কারণ আবশির ডট এস এ সবসময় কিন্তু আবশির ডট এস এ হয়, মানে সৌদি আরাবিয়া। এস এর জায়গায় যদি ডট কম থাকে, মানে সব বানান ঠিক আছে, শুধু এস এ যে জায়গায় থাকবে সেই জায়গায় ডট কম আছে, তাহলে বুঝে নেবেন এটা হচ্ছে ফেক লিঙ্ক। এগুলোতে আপনি ক্লিক করলেই আপনার পুরো মোবাইল, পুরো ডিভাইসটা কিন্তু হ্যাক করে আপনার ক্ষতি করার সম্ভাবনা রয়েছে। এটা গেল আবশির। এরপর আমাদের আরো একটা প্রয়োজনীয় অ্যাপস রয়েছে, সেটার নাম হচ্ছে তাওয়াক্কালনা, যেটা কিন্তু আমাদের সৌদি আরব প্রবাসীদের নিত্য প্রয়োজনীয় একটি অ্যাপস। এই অ্যাপসের বানানটা আমি বলে দিচ্ছি, যদি উল্টাপাল্টা বানানে কোনো মেসেজ আসে তাহলে দয়া করে সেই লিঙ্কে কেউ ক্লিক করবেন না। বানানটা হচ্ছে T A W A double K A L N A. আবারও বলতেছি T A W A double K A L N A, Tawakkalna. এই তাওয়াক্কালনা থেকেও যদি কেউ এস এম এস করে আগে চেক দিবেন যে বানানটা ঠিক আছে কিনা, যদি বানানটা ঠিক না থাকে দয়া করে ওই লিঙ্কে ক্লিক করবেন না। এবং আমাদের আরো একটা প্রয়োজনীয় ওয়েবসাইট রয়েছে, যেটা আমাদের অতি জরুরি প্রয়োজনীয় একটি ওয়েবসাইট, সেটা হচ্ছে কিওয়া, Q I W A, Qiwa, Q I W A dot S A. এইটা লিখলে আমরা কিন্তু অরিজিনাল ওয়েবসাইটে যেতে পারবো। কিন্তু এই কিউ I W A এটা যদি উল্টাপাল্টা বানান করে আপনাকে যদি এস এম এস করে, আপনি বুঝতেছেন এটা কিওয়া না কুয়া, কিন্তু আপনি ক্লিক করে দিলেন, কিন্তু দেখতে পেলেন যেটা ফেক লিঙ্ক, তাহলে কিন্তু বিপদে পড়বেন। ওকে, এরপর আমাদের আরো একটি অ্যাপস রয়েছে, সেটা হচ্ছে নাফাত। এই নাফাত কিন্তু আমাদের অতি জরুরি একটি অ্যাপস। এই নাফাত অ্যাক্সেসের মাধ্যমে প্রতারক চক্র আপনার কিন্তু নানা রকম ক্ষতি করতে পারে। যেমন ধরেন এই নাফাতের মধ্যে একটি ভেরিফিকেশন কোড পাঠালো, আপনি ভেরিফিকেশন কোডটাকে ওকে করে দিলেন বা অ্যাক্সেস দিয়ে দিলেন, তাহলে ওই হ্যাকার চক্রের কাছে কিন্তু আপনার এই নাফাদের পুরো অ্যাক্সেসটা তার কাছে চলে যাবে। সে চাইলে আপনার নামে দশ থেকে বিশটা সিম কার্ড তুলতে পারবে, যেটার মাসে মাসে এক একটা সিমের বিল আসবে দুইশো রিয়াল করে। তাহলে দশটা যদি সিম কার্ড তোলে তাহলে মাসে এখানে আপনার বিল আসবে দুই হাজার রিয়াল। এখন মাসে যদি আপনার দুই হাজার রিয়াল বিল আসে সিমের বিল, তাহলে কি আপনি এটা পরিশোধ করতে পারবেন? সম্ভব না। এ কারণে নাফাদের অ্যাক্সেস কখনোই কাউকে দিবেন না। আপনার নাফাদের অ্যাক্সেস দিয়ে সে কিন্তু আবশারের ভিতরে প্রবেশ করতে পারবে, আপনার নাফাদের অ্যাক্সেস দিয়ে সে কিন্তু মামলার যে ওয়েবসাইট রয়েছে সেটার ভিতরে প্রবেশ করতে পারবে। এক্ষেত্রে আপনার ক্ষতি হবে হান্ড্রেড পার্সেন্ট। তাই নাফাদের অ্যাক্সেস কেউ যদি আপনার কাছে চায়, তাকে চেনেন কিনা, জানেন কিনা, বোঝেন কিনা, সে ভালো কিনা মন্দ কিনা, এটা ভালো করে যাচাই বাছাই করে নাফাদের অ্যাক্সেস দেওয়ার চেষ্টা করবেন। ওকে, এরপর আরো একটা ওয়েবসাইট রয়েছে M O L mol dot gov dot S A. এই mol dot gov dot S A এই ওয়েবসাইটটাতে আমরা ইকামা চেক করি। অনেকেই এই mol dot gov dot S A এইটা দিয়ে আপনাকে কোনো এস এম এস পাঠাতে পারে, বা আপনি যদি আপসের ওপেন করতে চান, অনেক সময় আপসের ভেরিফিকেশন কোড এই mol dot gov dot S A থেকে আসবে। এখন এই ভেরিফিকেশন কোডটা আপনি ব্যবহার করতে পারতেছেন, এখন আপনি ব্যবহার না করে যদি হ্যাকার চক্রের হাতে ওই ভেরিফিকেশন কোডটা দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার এই ওয়েবসাইটটা পুরো ডিভাইসটা আপনার হ্যাক করে আপনার এই mol dot gov dot S এর ভিতরে আপনার যে তথ্য রয়েছে সেই তথ্যের ভিতরে কিন্তু হ্যাকাররা ঢুকতে পারবে। এক্ষেত্রে কিন্তু আপনার নানা রকম ক্ষতি করার সম্ভাবনা রয়েছে। এমন আছে আপনাকে ফোন দিয়ে কিন্তু থ্রেট দিবে, না হলে আপনার নামে মামলা করে দিবে, এরকম কিন্তু প্রবলেম অনেকেই বর্তমানে ফেস করতেছে। যার কারণেই কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সবসময় এরকম নিউজ, এরকম সতর্ক নিউজ আমাদেরকে কিন্তু পাঠাচ্ছে এবং সতর্ক করতেছে। আমাদের প্রত্যেকেরই কিন্তু এই সতর্ক নিউজ দেখে সতর্ক হওয়া উচিত। এবং আরো একটা ওয়েবসাইট রয়েছে যেমন গোসি ডট এস এ। এই গোসি থেকে আমাদের কি হয়, গোসি থেকে আমাদের এগ্রিমেন্ট হয়। এই গোসি থেকেও যদি কোনো এস এম এস আসে তাহলে ভালো করে যাচাই বাছাই করে তারপর লিঙ্কে ক্লিক করবেন যে আদৌ কি এটা আপনার গোসি থেকে এসেছে না এটা কোনো সাজানো বানানো এস এম এস। এটা কিন্তু ভালো করে আপনাকে পড়ে দেখতে হবে যে গোসি বানানটা ঠিক আছে কিনা, গোসির পরে এসএ আছে কিনা, সৌদি আরবের অরিজিনাল ওয়েবসাইট কিনা। গোসি থেকে এস এম এস আসলে আপনার গোসিতে আপনি নিজে লগ ইন করুন, ওখানে কোনো লিঙ্ক থাকলে লিঙ্কে ক্লিক করেন না, নিজে গোসিতে লগ ইন করে আপনি দেখার চেষ্টা করুন যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনো আপডেট আপনাকে জানানো হচ্ছে কিনা। এগুলো না দেখে যদি আপনি হুটহাট করে আপনার মোবাইলে এস এম এস এসেছে, আপনি একটা লিঙ্কে ক্লিক করলেন, আপনার ডিভাইসটি হ্যাক করে কিন্তু বড় রকম ক্ষতি করার সম্ভাবনা রয়েছে।
সৌদি আরব প্রবাসী ভাইদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি, দয়া করে শেয়ার করে দিবেন। আপনি যেমন ভিডিওটি দেখে উপকার পাচ্ছেন, অন্যকে উপকার করার জন্য সাহায্য করুন। কারণ এগুলো নিউজ কিন্তু এমনি এমনি আমাদের মাঝে সতর্ক নিউজ প্রকাশ করতেছে না, নানা রকম ঘটনা বর্তমানে ঘটতেছে, যার কারণেই কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় আমাদেরকে সতর্ক করতেছে। দয়া করে নিউজটিকে শেয়ার করে দিবেন, সকলকে সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।